আসসালামু আলাইকুম। হ্যাঁ, sakib khan এর তুফান দেখতে আইছি, বুঝছেন? হ্যাঁ, তুফান দিয়ে শুরু করুন, ঈদটাও তুফান হয়ে যাইব, বুঝছেন? কোরবানি দিয়া গরু মনে করেন তুফান, হ্যাঁ, তুফান দিয়ে কাটতেছে। এখন সিনেমা দেখুন sakib khan কি তুফান লাগাইছে বাংলাদেশে, দেখা তারপর আবার ভাত হজম করুন। হ্যাঁ, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ। স্টার সিনেপ্লেক্সে আজকে এই মুহূর্তে এসেছি তুফান সিনেমা দেখার জন্য, শাকিব খানের ধামাকা দেখার জন্য। অ্যাজ ইউজুয়াল, এরপর সব সিনেমা দেখবো ইনশাল্লাহ। নতুন sakib khan কে দেখতে পাচ্ছি, একটা আভাস পাচ্ছি, সেটা কতটা নতুন, কতটা ইউনিক কিছু আমরা দেখতে পাবো, এটা দেখার জন্য এক্সাইটমেন্ট।
না অন্য কিছু?
আসলে গরুর মাংস বাসায় রেখে চলে আসছে, ব্যাপারটা এরকম। হ্যাঁ, টিকিট পাওয়ার জন্য অনলাইনে বারবার রিলোড করতে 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 একসময় টিকিট পেয়ে গেলাম, আর কে ছাড়ে, এরপর তো সোল্ড আউট সব।
পরিচালক।
না, আমিও দেখলাম টিকিট সোল্ড আউট, নানা জায়গায় আপনাকে যেয়ে যেয়ে খুঁজতে হবে, এটা স্বাভাবিক ছিল। টিজার ট্রেলার বা গানে যে হাইপটা ক্রিয়েট হয়েছে, আমরা তো এই জিনিসটা অপেক্ষা করি নতুন কিছু, তো এরকম এটা স্বাভাবিক, এটা ট্রু। আমিও দেখলাম। আমি খুবই আশা করি চলচ্চিত্র সবাই দেখুক সবগুলো, এবং এগুলো টিকুক, সত্যিকার অর্থে চাই, সবাই চায়, শাকিব খানও চায়। জিনিস ময়ূরাক্ষী, আগন্তুক, ডার্ক ওয়ার্ল্ড, রিভেঞ্জ, সব কিছু থেকে আমরা আশা করি। যেহেতু সিনেমা দেখি নাই, দেখার পর ইনশাল্লাহ ভালো কিছু পাবো আশা করছি আর কি। That's it. Definitely Shakib খানের ফ্যান, স্পেশালি প্রিয়তমা থেকে তার যে ট্রান্সফরমেশন দেখা শুরু করেছি আমরা, we are so much happy যে sakib khan এভাবে গেট ব্যাক করলেন, অ্যান্ড ফ্যান্টাস্টিক। sakib খানের সম্বন্ধে যেসব মানে কোশ্চেন উঠেছে, sakib khan নিজে সেটার অ্যান্সার দিয়ে দিয়েছে অভিনয়ের মাধ্যমে, কাজের মাধ্যমে, তার সিলেকশনের মাধ্যমে সিনেমার। এই জিনিসটা আমার ভালো লাগে, তার ব্রেনটা খুব শার্প এবং সে সিলেকশনটা খুব দারুণভাবে করে, এবং অভিনয় করার জন্য প্রিয়তমা থেকে যেটা দেখলাম দারুণভাবে চেষ্টা করছে নিজেকে ভাঙার জন্য যে চেষ্টা, এটা আমরা বিদেশে দেখি, দেশে শাকিব খানে দেখছি, that's really awesome.